আমার ভাইরা, আমার বন্ধুগণ, তওবার কথা বলছিলাম, এই জন্য আমরা সর্বক্ষণ তওবা করব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তওবার কথা বলছিলাম, এই জন্য আমরা সর্বক্ষণ তওবা করব।
আর তওবা যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলেছেন যে ইন্নাল্লাহ ইউহিব্বুনাত তাওয়াবিন, তিনি তওবাকারীকে খুব বেশি বেশি পছন্দ করেন।
আর তওবা যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলেছেন যে ইন্নাল্লাহ ইউহিব্বুনাত তাওয়াবিন, তিনি তওবাকারীকে খুব বেশি পছন্দ করেন।
আমার বন্ধুগণ, এই হাদিসের ভিতরে আসছে, আমার বন্ধুগণ, যে হাদিসটা হলো বুখারী মুসলিম শরীফের হাদিস।
আমার বন্ধুগণ, এই হাদিসের ভিতরে আসছে, আমার বন্ধুগণ, যে হাদিসটা হলো বুখারী মুসলিম শরীফের হাদিস।
এই হাদিসের ভিতরে যে বলা হয়েছে যে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন যে কিভাবে তাদেরকে হেফাজত দান করেন, এই তওবার ভিতরে বলা হয়েছে।
এই হাদিসের ভিতরে যে বলা হয়েছে যে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন যে কিভাবে তাদেরকে হেফাজত দান করেন, এই তওবার ভিতরে বলা হয়েছে।
বুখারী মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলেছে হযরত আবু সাঈদ হযরত আবু সাঈদ সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী কালে একটি লোক নিরানব্বইটা মানুষ হত্যা করেছে।
বুখারী মুসলিম হাদিসের ভিতরে বলেছে হযরত আবু সাঈদ হযরত আবু সাঈদ সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী কালে একটি লোক নিরানব্বইটা মানুষ হত্যা করেছে।
হাদিসটা কিন্তু
হাদিসটা কিন্তু
বুখারী মুসলিম শরীফের হাদিসে আছে, বিষয়ভিত্তিক যে কোরআন হাদিস সংকলন এই এর ভিতরে আছে, তওবার তওবা অধ্যায়ের ভিতরে এই হাদিসটা লেখা হয়েছে।
বুখারী মুসলিম শরীফের হাদিসে আছে, বিষয় ভিত্তিক কোরআন হাদিস সংকলন এই এর ভিতরে আছে, তওবার তওবা অধ্যায়ের ভিতরে এই হাদিসটা লেখা হয়েছে।
এখানে বলছেন যে আবু আবু সাঈদ সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তীকালে একটি লোক নিরানব্বইটা মানুষ হত্যা করেছে।
এখানে বলছেন যে আবু সাঈদ সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তীকালে একটি লোক নিরানব্বইটা মানুষ হত্যা করেছে।
এইরকমভাবে আমাদের সমাজে অনেক আছে না নাই?
এইরকম ভাবে আমাদের সমাজে অনেক আছে না নাই?
অনেক লোক আছে না না খায় খুন করতে, মার্ডার করতে পছন্দ করে, এমন লোক আছে না নাই?
অনেক লোক আছে না খায় খুন করতে, মার্ডার করতে পছন্দ করে, এমন লোক আছে না নাই?
তাদের কাছে মানুষ মারা কোনো ব্যাপার এরকম মনে হয়, মানুষ মারা কোনো ব্যাপার এরকম মনে হয় না, মনে হয় পাখি গুলি করে মারতেছে, এরকম মারেছে, মারে কিনা।
তাদের কাছে মানুষ মারা কোনো ব্যাপার এরকম মনে হয়, মানুষ মারা কোনো ব্যাপার এরকম মনে হয় না, মনে হয় পাখিগুলি করে মারতেছে, এরকম মারেছে, মারে কিনা।
আমার বন্ধুগণ, এই মানে এক ব্যক্তি কি করলো, নিরানব্বইটা মানুষ খুন করেছে, হত্যা করেছে।
আমার বন্ধুগণ, এই মানে এক ব্যক্তি কি করলো, নিরানব্বইটা মানুষ খুন করেছে, হত্যা করেছে।
হত্যা করার পরে যখন তার মনের ভিতরে অনুশোচনা এসে গেল যে আমি মারতে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম মারতে মারতে ফিরে নিরানব্বইটা মানুষ হত্যা করে ফেলেছি, তাহলে আমার মতন গুনাহগার বান্দা, আমার মতন জঘন্য ব্যক্তি এই জমিনে আর নাই।
হত্যা করার পরে যখন তার মনের ভিতরে এসে গেল যে আমি মারতে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম মারতে মারতে নিরানব্বইটা মানুষ হত্যা করে ফেলেছি, তাহলে আমার মতন গুনাহগার বান্দা, আমার মতন জঘন্য ব্যক্তি এই জমিনে আর নাই।
এইরকম তখন মনে এরকম অনুশোচনা আসলো, একদিন আসলো, দুদিন আসলো, এইভাবে তার মনের ভিতরে অনুতপ্ত হতে লাগলো, আমি যে পাপ করেছি পাপগুলো মাফ হবে কিনা জানি না।
এইরকম তখন মনে অনুশোচনা আসলো, একদিন আসলো, দুদিন আসলো, এইভাবে তার মনের ভিতরে অনুতপ্ত হতে লাগলো, আমি যে পাপ করেছি পাপগুলো মাফ হবে কিনা জানি না।
আমার বন্ধুগণ, এইভাবে যখন এইরকম তার মনের ভিতরে যখন দাগ কাটা আরম্ভ করে দিল, হৃদয় যখন রক্তক্ষরণ আরম্ভ হয়ে গেল যে আমি মাপ পাবো কিভাবে, এই এর থেকে বাঁচবো কিভাবে।
আমার বন্ধুগণ, এইভাবে যখন এইরকম তার মনের ভিতরে যখন দাগ কাটা আরম্ভ করে দিল, হৃদয় রক্তক্ষরণ আরম্ভ হয়ে গেল যে আমি মাপ পাবো কিভাবে, বাঁচবো কিভাবে।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলছেন, ওই ব্যক্তি কি করলো, ওই সময় একজন খ্রিস্টান ধর্মীয় একজন কি ছিল, খ্রিস্টান ধর্মীয় একজন আলেম ছিল।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলছেন, ওই ব্যক্তি কি করলো, ওই সময় একজন খ্রিস্টান ধর্মীয় একজন কি ছিল, খ্রিস্টান ধর্মীয় একজন আলেম ছিল।
ওই আলেমের কাছে গেল, যে বলল, যে আলেম ব্যক্তিকে বলল, বুজুর্গ সাহেব, আমি আমার জীবন দশাতে নিরানব্বইটা পর্যন্ত মানুষ আমি খুন করেছি, হত্যা করে ফেলাইছি, আমার কি আল্লাহ তাআলা মাফ করবেন নাকি?
ওই আলেমের কাছে গেল, যে বলল, যে আলেম ব্যক্তিকে বলল, বুজুর্গ সাহেব, আমি আমার জীবন দশাতে নিরানব্বইটা পর্যন্ত মানুষ আমি খুন করেছি, হত্যা করে ফেলাইছি, আমার কি আল্লাহ তাআলা মাফ করবেন নাকি?
মাফ করার কোনো সিস্টেম আছে নাকি?
মাফ করার কোনো সিস্টেম আছে নাকি?
মাফ পাওয়ার জন্য কোনো পদ্ধতি আছে নাকি?
মাফ পাওয়ার জন্য কোনো পদ্ধতি আছে নাকি?
ওই খ্রিস্টান আলেম বলল, আশ্চর্য হয়ে গেল, নিরানব্বইটা মানুষ তুমি খুন করেছো, হত্যা করেছো, না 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 না, তোমার তো ক্ষমা পাওয়ার কোনো অপশান দেখতেছি না, তোমার ক্ষমা হবে না।
ওই খ্রিস্টান আলেম বলল, আশ্চর্য হয়ে গেল, নিরানব্বইটা মানুষ তুমি খুন করেছো, না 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 না, তো ক্ষমা পাওয়ার অপশান দেখতেছি না, তোমার ক্ষমা হবে না।
আমার বন্ধুগণ, যেটা হাদিসের ভিতরে আসছে, ওই ব্যক্তি তখন মনে করলো আমার যখন আমার যখন কোনো মাফই হবে না, তাহলে তোর আর বাসায় রাখবো না, ওকেও খুন করে ফেলল।
আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে আসছে, ওই ব্যক্তি তখন মনে করলো আমার যখন আমার যখন কোনো মাফই হবে না, তাহলে তোর আর বাসায় রাখবো না, ওকেও করে ফেলল।
তাহলে কয়টা হয়ে গেল?
তাহলে কয়টা হয়ে গেল?
একশো পড়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একশো যখন পড়ে গেছে তখন মনের ভিতরে আরও মানে এইরকমভাবে অস্থিরতা প্রকাশ করতেছে যে হাইরে হাইরে নিরানব্বইটা মানুষ মার্ডার করেছিলাম, খুন করেছিলাম, এখন আরও একটা মার্ডার করলাম।
একশো পড়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একশো যখন পড়ে গেছে তখন মনের ভিতরে আরো মানে এইরকম ভাবে অস্থিরতা প্রকাশ করতেছে যে হায় রে হায় রে, নিরানব্বইটা মানুষ মানুষ মার্ডার করেছিলাম, খুন করেছিলাম, এখন আরো একটা মার্ডার করলাম।
মনের ভিতরে অনুশোচনা হতে লাগলো।
মনের ভিতরে অনুশোচনা হতে লাগলো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরেক ব্যক্তির কাছে পরামর্শ নিল যে আমি এই বিষয় যে এইগুলো পরামর্শ কে দিতে পারে তার কাছ থেকে আমি এইগুলো শুধরাই নিব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরেক ব্যক্তির কাছে পরামর্শ নিল যে আমি এই বিষয় যে এইগুলো পরামর্শ কে দিতে পারে তার কাছ থেকে আমি শুধরাই নিব।
আর একজন ব্যক্তির কাছে পরামর্শ নিল।
আর একজন ব্যক্তির কাছে পরামর্শ নিল।
ওই ব্যক্তি বলল যে অমুক জায়গায়, অমুক ওই গ্রামের অমুক জায়গায় দেখতে পাবে একটা মসজিদ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর আছে, ওইখানে কিছু লোক দেখবা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল আছে, ওইখানে গেলেই তুমি তোমার সঠিক নির্দেশনাটা, সঠিক উপদেশ, সঠিক পথটা তুমি পেয়ে যাবে।
ওই ব্যক্তি বলল অমুক জায়গায়, অমুক ওই গ্রামের অমুক জায়গায় দেখতে পাবে একটা মসজিদ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর আছে, ওইখানে কিছু লোক দেখবা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল আছে, ওইখানে গেলেই তুমি তোমার সঠিক নির্দেশনাটা, সঠিক উপদেশ, সঠিক পথটা তুমি পেয়ে যাবে।
আমার বন্ধুগণ, মনে করেন যে এইখান থেকে আজকের এই মাহফিলের প্যান্ডেল থেকে এখান থেকে ওই ব্যক্তি রওনা দিচ্ছে।
আমার বন্ধুগণ, মনে করেন যে এইখান থেকে আজকের এই মাহফিলের প্যান্ডেল থেকে এখান থেকে ওই ব্যক্তি রওনা দিচ্ছে।
কোথায় রওনা দিচ্ছে?
কোথায় রওনা দিচ্ছে?
ওই মনে করেন আপনাদের এই যে এলাকার নাম কি বলে, এই দিকে মনে করেন এখান থেকে প্রাইমারি স্কুল যত দূর, মনে করেন স্কুলের মাঠ ধরে নিয়ে নেন, ওই স্কুলের মাঠ কিংবা আপনাদের সামনে যে মসজিদ আছে এই মসজিদ মনে করেন, এই মসজিদে আল্লাহর যে বান্দারা আছে, আল্লাহর ওলি রয়েছে, তাদের কাছে যাওয়ার জন্য এইখান থেকে রওনা দিয়েছে।
ওই মনে করেন আপনাদের এই যে এলাকার নাম কি বলে, এইদিকে মনে করেন এখান থেকে প্রাইমারি স্কুল যত দূর, মনে করেন স্কুলের মাঠ ধরে নিয়ে নেন, ওই স্কুলের মাঠ কিংবা আপনাদের সামনে যে মসজিদ আছে এই মসজিদ মনে করেন, এই মসজিদে আল্লাহর যে বান্দারা আছে, আল্লাহর ওলি রয়েছে, তাদের কাছে যাওয়ার জন্য এইখান থেকে রওনা দিয়েছে।
আমার বন্ধুগণ, এইভাবে যখন রওনা দিল, যেতে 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 মাঝ পথে যেয়ে হযরতে মালাকুল মউত এসে হাজির হয়ে গেল ওই ব্যক্তির জান কবজ করার জন্য।
আমার বন্ধুগণ, এইভাবে যখন রওনা দিল, যেতে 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 মাঝ পথে যেয়ে হযরতে মালাকুল মউত এসে হাজির হয়ে গেল ওই ব্যক্তির জান কবজ করার জন্য।
এই জান কবজ যখন করবে হাজির হয়ে গেছে, একদল ফেরেশতা এসেছে, আযাবের ফেরেশতা।
এই জান কবজ যখন করবে হাজির হয়ে গেছে। একদল ফেরেশতা এসেছে, আযাবের ফেরেশতা।
ওই আযাবের ফেরেশতারা তারা বলছে এই ব্যক্তির জান আমি আমরা কবজ করব।
ওই আযাবের ফেরেশতারা তারা বলছে এই ব্যক্তির জান আমি আমরা কবজ করব।
আর একদল রহমতের ফেরেশতা, জান্নাতি ফেরেশতারা তারা বলছে না, আমরাই জান কবজ করব।
আর একদল রহমতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতারা তারা বলছে না, আমরাই জান কবজ করব।
আমার বন্ধুগণ, হাদিস থেকে শিক্ষা নিতে হবে।
আমার বন্ধুগণ, হাদিস থেকে শিক্ষা নিতে হবে।
মনে যদি আপনার ইচ্ছা থাকে যে আমি পাপ করেছি তওবা তওবা করব, এই তওবা করে অনুশোচনাটা আসলো, এইটাই করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার নিয়তটা আল্লাহর কাছে চলে যায়।
মনে যদি আপনার ইচ্ছা থাকে যে আমি পাপ করেছি তওবা করব, এই তওবা করে অনুশোচনাটা আসলো, এইটাই করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার চলে যায়।
আর এই নিয়তের কারণে আজকের এই লোকটা দেখেন একশোটা মার্ডার করে খুন করে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে তাকে মাফ করে দিয়েছেন।
আর এই নিয়তের কারণে আজকের এই লোকটা দেখেন একশোটা মার্ডার করে খুন করে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাকে মাফ করে দিয়েছেন।
আমার বন্ধুগণ, যাইতে যাইতে প্রতিমধ্যে যখন আযাবের ফেরেশতা এসে গেল, রহমতের ফেরেশতা এসে গেল, দুই ফেরেশতা দুই বাহিনী, তখন তর্ক বিতর্ক আরম্ভ হয়ে গেছে।
আমার বন্ধুগণ, যাইতে যাইতে প্রতিমধ্যে যখন আযাবের ফেরেশতা এসে গেল, রহমতের ফেরেশতা এসে গেল, দুই ফেরেশতা দুই বাহিনী, তখন তর্ক বিতর্ক আরম্ভ হয়ে
আযাবের ফেরেশতারা বলছেন এই ব্যক্তি সারা জীবন পাপ করেছে, মার্ডার করেছে, আমরা জান কবজ করব।
আযাবের ফেরেশতারা বলছেন এই ব্যক্তি সারা জীবন পাপ করেছে, মার্ডার করেছে, আমরা জান কবজ করব।
আর জান্নাতি ফেরেশতারা, রহমতের ফেরেশতারা বলছেন যে এই ব্যক্তি যখন নিয়ত করে বেরোইছে যে তার তওবা এই গুনাহগুলো ঝরাবে কিভাবে, সে ভিতরে অনুশোচনা এসে সে মাপ কিভাবে পাবে।
আর জান্নাতি ফেরেশতারা, রহমতের ফেরেশতারা বলছেন যে এই ব্যক্তি যখন নিয়ত করে বেরোইছে যে তার তওবা এই গুনাহগুলো ঝরাবে কিভাবে, তার ভিতরে অনুশোচনা এসে সে মাপ কিভাবে পাবে।
অতএব সেই উমুক গেরা ওই মসজিদের ওখানে যে মোরব যে বুজুর্গরা আছে ওখানে যাচ্ছিল, আলেমরা রয়েছে তাদের এখানে যাচ্ছিল।
অতএব সেই উমুক যারা ওই মসজিদের ওখানে যে মুরব্বী যে বুজুর্গরা আছে ওখানে যাচ্ছিল, আলেমরা রয়েছে তাদের এখানে যাচ্ছিল।
এখন ওখানে যে নিয়ত করেছে যাওয়ার জন্য, এখন তার মনের ভিতরে এসেছে সে তওবা করে তার তওবাই হয়ে গেছে।
এখন ওখানে যে নিয়ত করেছে যাওয়ার জন্য, এখন তার মনের ভিতরে এসেছে সে তওবা করে তার তওবাই হয়ে গেছে।
অতএব আযাবের ফেরেশতারা ওই তার জান কবজ করবে না।
অতএব আযাবের ফেরেশতারা ওই তার জান কবজ করবে না।
আমার বন্ধুগণ, এই কথা যখন হলো, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার ফেরেশতারা যাও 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 যাও, বান্দা যেখান থেকে রওনা দিয়েছেন ওই বান্দা যেখানে যে তওবা করবে ওইখান থেকে যেখানে তওবা করবে ওইখান থেকে যে বান্দা দাঁড়িয়ে আছে এখন যেখানে তোমরা বেড দিয়েছো ওইখান থেকে পথ দূরত্ব বেশি, আর নইলে যেখান থেকে রওনা দিয়েছে যেখানে দাঁড়িয়েছে ওখান থেকে পথ বেশি।
আমার বন্ধুগণ, এই কথা যখন হলো, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার ফেরেশতারা যাও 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 যাও, বান্দা যেখান থেকে রওনা দিয়েছেন ওই বান্দা যেখানে যে তওবা করবে ওইখান থেকে যেখানে তওবা করবে ওইখান থেকে যে বান্দা দাঁড়িয়ে আছে এখন যেখানে তোমরা বেড দিয়েছো ওইখান থেকে পথ দূরত্ব বেশি, আর নইলে যেখান থেকে রওনা দিয়েছে যেখানে দাঁড়িয়েছে ওখান থেকে পথ বেশি।
যদি যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে যদি মসজিদ নিকটে হয় তাহলে রহমতের ফেরেশতারা জান কবজ করবে, আর যদি দূরত্ব যেখান থেকে রওনা দিয়েছেন আর ওইখান থেকে যদি এখানে নিকটবর্তী হয় তাহলে আযাবের ফেরেশতারা জান কবজ করবে।
যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে যদি মসজিদ নিকটে হয় তাহলে রহমতের ফেরেশতারা জান কবজ করবে। আর যদি দূরত্ব যেখান থেকে রওনা দিয়েছেন আর ওইখান থেকে যদি এখানে নিকটবর্তী হয় তাহলে আযাবের ফেরেশতারা জান কবজ করবে।
আমার বন্ধুগণ, ফেরেশতারা নির্ণয় করে দেখলো যে ওই ব্যক্তি তওবা করার জন্য যে রওনা দিয়েছেন, রওনা দেওয়ার স্থান থেকে যেখানে আজ ফেরেশতারা আটকাইছেন ওইখান থেকে মেপে দেখা গেল যে মসজিদের কাছে যে যাবে তওবা করার জন্য ওইটার নিকটে অনেক রাস্তা কমে গেছে।
আমার বন্ধুগণ, ফেরেশতারা নির্ণয় করে দেখলো যে ওই ব্যক্তি তওবা করার জন্য যে রওনা দিয়েছেন, রওনা দেওয়ার স্থান থেকে যেখানে আজ ফেরেশতারা আটকাইছেন ওইখান থেকে মেপে দেখা গেল যে মসজিদের কাছে যে যাবে তওবা করার জন্য ওইটার নিকটে অনেক রাস্তা কমে গেছে।
আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তাহলে ওই ব্যক্তির তওবা করার জন্য যখন ওখানে আলেম ব্যক্তির কাছে যাচ্ছিল, অতএব তার তওবা কবুল হয়ে গেছে, ও ব্যক্তি রহমতের ফেরেশতারা জান কবজ করবে।
আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তাহলে ওই ব্যক্তির তওবা করার জন্য যখন ওখানে আলেম ব্যক্তির কাছে যাচ্ছিল, অতএব তার তওবা কবুল হয়ে গেছে, ও ব্যক্তি রহমতের ফেরেশতারা জান কবজ করবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য হাদিসটার থেকে আমি আপনাদের শোনালাম।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য হাদিসটা থেকে আমি আপনাদের শোনালাম।
আমার বন্ধুগণ, তাহলে তওবার দরজা সব সময় খোলা রয়েছে, আপনি আমি তওবা করব।
আমার বন্ধুগণ, তাহলে তওবার দরজা সব সময় খোলা রয়েছে, আপনি আমি তওবা করব।
আবার এইটা হবে না এক্ষুনি তওবা করলাম, একটা পাপ কাজ করেছি, আবার একটা পাপ কাজ করে আবার তওবা করব, আবার একটা পাপ কাজ করব, আবার তওবা করব।
আবার এইটা হবে না এক্ষুনি তওবা করলাম, একটা পাপ কাজ করেছি, আবার একটা পাপ কাজ করে আবার তওবা করব, আবার একটা পাপ কাজ করে আবার তওবা করব।
না না, বারবার তওবা করবেন, আবার বারবার পাপ কাজ করা যাবে না, বারবার পাপ কাজ করবেন, বারবার বারবার তওবা করা যাবে না।
না না, বারবার তওবা করবেন, আবার বারবার পাপ কাজ করা যাবে না, বারবার পাপ বারবার তওবা করা যাবে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য তওবা করতে হবে খালেস নিজে নসুহা, তওবায় নসুহা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য তওবা করতে হবে খালেস নিজে নসুহা, তওবায় নসুহা।
আর ওই পাপ কাজ কখন আর করব না, এইরকম খালেস নিয়তে যদি করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার জীবনের গুনাহ মাফ করে একদম বেগুনাহ মাসুম করে দিবেন।
আর ওই পাপ কাজ কখন আর করবো না, এইরকম খালেস নিয়তে যদি করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহ মাফ করে একদম বেগুনাহ মাসুম করে দিবেন।
জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।